বাংলাদেশ জামাত ইসলামী ডুমুরিয়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল যুব সম্মেলনের সম্মানিত সংগ্রামী সভাপতি জননেতা জনাব মাওলানা মুক্তার হুসাইন আজকের এই বিশাল সম্মেলনের মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি বাংলাদেশের জাতীয় নেতা আমাদের শ্রদ্ধীয় নেতা সংগ্রামী জননেতা জনাব মিয়া অধ্যাপক গোলাম কর আজকের এই সম্মেলনে অন্যতম বিশেষ অতিথি জুলাই বিপ্লবের অন্যতম প্রধান নায়ক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি সংগ্রামী ছাত্রনেতা জনাব জাহিদুল ইসলাম অন্যতম বিশেষ অতিথি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ঢাকা মহানগরী জামাতের সংগ্রামী সেক্রেটারি সংগ্রামী জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসু কেন্দ্রীয় মহানগরী জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ যুবক ভাই এবং বন্ধুগণ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ দরবার আল্লাহ যার যারাকান্ত মেহরবানিতে আজকের এই সম্মেলনে আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি

ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে আল্লাহর আইন এবং সতলোকের শাসন কায়েমের আন্দোলন করছে লড়াই করছে কেন আমরা আল্লাহর আইন এবং সত্যকের শাসন কায়েমের এই লড়াই অবতীর্ণ হয়েছে আমরা কারণে এই আন্দোলনে লড়াই অংশগ্রহণ করেছি এই পৃথিবীতে যত নবী রসুল আগমন করেছেন সকল নবী রসুল রেম একটি উদ্দেশ্য ছিল লেউজে হেরাহু আলাদ্দিন এ কুল্লিহী সমস্ত প্রকার মানব রসিত মতবাদের পরিবর্তন করে আল্লাহর আইনকে বিজয়ী করা এ কারণেই আমরা আল্লাহর আইন এবং সত্লকের শাসন চাই আল্লাহর আইনের মধ্যে কোনো বৈষম্য নাই আল্লাহ আইনের মধ্যে কোনো আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর এই চুয়ান্ন বছরে এই বাংলাদেশ শাসন করেছে তিনটি দল একটি দল যারা অল্প কিছুদিন আগে যাদের বিরুদ্ধে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ প্রতিরোধের মধ্য দিয়ে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল তিনি পদত্যাগ করে বিদেশে পালিয়ে গিয়েছেন শুধু পালিয়ে গিয়েছেন সরকারের প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন সকল মন্ত্রী পালিয়ে গেছেন সকল নেতা নেত্রীরা পালিয়ে গেছেন সকল বিচারপতিরা বাংলাদেশের ইতিহাসে নয় পৃথিবীর ইতিহাসে বিচারপতিরা পালায় এরকম কোনো ঘটনা নাই যেটা বাংলাদেশে হয়েছে সংগ্রামী ভাই এবং যে সরকারকে আমরা বলেছিলাম ফেসিবাদী সরকার এরপরে আর একটি দল এই শাসন করেছে সে দলের নাম কি জাতীয় পার্টি অতিরিক্ত দালালি করার কারণে নিজেরা নিজেরা বিলুপ্ত হয়ে গেছে কাউকে বিলুপ্ত করার দরকার হয় না বুঝছে এই দলের নাম কয় কেউ কয় না আর একটা দল আমরাও সেই সব মুক্তি দিতে চাই না কিন্তু মাঝে মধ্যে স্মরণও করায় দিতে হয় এই দল যখন আগে ক্ষমতায় ছিল বাংলাদেশকে বিশ্বের দরবারে চ্যাম্পিয়ন করছে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে পাঁচই আগস্টের পর এখন পর্যন্ত এর ধারাবাহিক নমুনা কিছু দেখেছে না বলেন দেখেছে কি না সব দেখেছে একেবারে চাঁদাবাজি থেকে শুরু করে বালু খাওয়া পাথর খাওয়া পর্যন্ত শেষ করছে এখন হয়তো আর কি খাবে জানি না যার কারণে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে স্বাস্থ্য থেকে সচিবালয়ে একটি নতুন চলোগান উঠেছে সেই চলোগান সব দল দেখা শেষ এবার দেখবো জামাত ইসলামী বাংলাদেশ এই স্লোগান ওঠার পর দেখবেন একটা দল যারা পাঁচই আগস্টের পর নিজেদেরকে দেশের মালিক মনে করা শুরু করছিল ওনার মনে করছেন যে আওয়ামী লীগ চলে গেছে ভোট আমাদেরকে বাদ দেওয়ার দিব কাক বাপ এরকম ছিল না বলেন এরকম ছিল কি না বা ক্ষমতায় গেছে এই ভাব কিন্তু ডাক শুনেও ছিল আপনাদের স্মরণকার অনেকেই দেখেন কক্সমক্স যারা দেখেন দর্শকদের তাদের এবং সিনিয়র নেতাকে জিজ্ঞাসা করছেন ডাকশো নির্বাচনের আগে বলছেন যে উপস্থাপক বলছেন যে আগামী দুই দিন বা তিন দিন পরে তো ডাকশো নির্বাচন আপনাদের কাছে কেমন মনে হইতেছে কে ছাত্র দল পূর্ণ প্যানেলে পাশ করবে বলে পূর্ণ প্যানেলে পাশ করবে করবে বুঝলেন কেমনি কয়েকটা ছাত্র দল ছাড়া ছাত্র ছাত্রী বোর্ড দিব কাক মানে কিরকম জমিদারি দেখছে কেমন মানে মানুষ বাধ্য হয়ে অন্যদেরকে ভোট দিবেন ডাকশো নির্বাচনে নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড বলে পরিচিত বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট বলে খ্যাত ডাকশো নির্বাচনে বাংলাদেশের ছাত্র ছাত্রীরা তারা দেখায় দিছে না বলেন দেখা দিছে কি এই বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাদের জায়গা হবে না এই বাংলাদেশে কোনো চাঁদাবাদের জায়গা হবে না এই বাংলাদেশে কোনো পالو খগের জায়গা হবে না এই বাংলাদেশে কোনো পাথর খেগর জায়গা হবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ জুলাই বিপ্লবের পর এখন যে সরকার আছে এই সরকারের নাম কি না কত সরকার না এটা হলো অন্তর্বর্তীকালীন সরকার যে সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব উনি ক্ষমতা নেওয়ার পরেই জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেছেন মৌলিক সংবিধানের মৌলিক সংস্কার করতে হবে উনি বলেছেন গণহত্যার বিচার করতে হবে উনি বলেছেন দুর্নীতিবাদদের গ্রেপ্তার করা হবে বাজার কেজি দুর্নীতির টাকা ফেরত আনতে হবে উনি বলেছেন বাংলাদেশের ইতিহাসে সুন্দর একটি নির্বাচন জাতিকে উপহার মৌলিক সংস্কারের ব্যাপারে কমিশন গঠন হয়েছে সেই কমিশন আমরা তিন মাসেরও অধিক কাল চৌত্রিশটি রাজনৈতিক দল সেই কমিশনের মিটিংয়ে যোগদান আমরা করেছি আপনারা জানেন অধিকাংশ প্রস্তাবের ব্যাপারে সংস্কারের ব্যাপারে বাংলাদেশের অধিকাংশ দল একমত হয়েছে একটি দল ছাড়া ওনারা বলছেন ওনারা ক্ষমতায় যা করবেন আরে ভাই আপনি ক্ষমতায় যাইবেন এটা কইসি কেনা আপনি জনগণ যাদেরকে ভোট দিবেন তারাই তো ক্ষমতায় যাবে আপনি মনে করতেছেন যে মানুষ আর কাক ভোট দিব বাংলাদেশের মানুষ দেখাইছে না কাকে ভোট দেবে না বাংলাদেশের মানুষ জামাত ইসলামীকে ভোট দেবে ইনশাআল্লাহ আর ইতিমধ্যেই বাংলাদেশের সকল ইসলামী দল এবং সম্ভাবনা দেশপ্রেমিক দল ঐক্যবদ্ধ হচ্ছে একসাথে নির্বাচন হবে আগামী দিনে ইনশাল্লাহ ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন বিভিন্ন জরিপে যারা মনে করছেন ক্ষমতায় গেছে তারা জামাতের ভোটের জরিপ কাছাকাছি না আপনারা খেয়াল করছেন কি না আর সেই জরিবে আটচল্লিশ ভাগ মানুষ বলছেন আটচল্লিশ ভাগ মানুষ কোনো মত দেয় নাই মত দেয় নাই কেন মত দেন আপনারা ইতিমধ্যেই বক্তিতে শুনতেছেন দাড়ি পাল্লায় ভোট দিয়ে কেউ বাড়িতে ফিরে যেতে পারবে না পাল্লায় ভোট দিলে জিবাকে কেটে নেওয়া হবে আমার এলাকায় যারা শুনি ওনার ওখানে বলে যে খানসারতে এমপি হবে বোঝা যাচ্ছে কিন্তু জামাত ক্ষমতায় না গেলে ঘরে থাকবার পারবে কিনা এটা করে দেখো এই আটচল্লিশ লোক হলো এরা এরা যদি সেই দলের প্রতীকের ভোটার হইতো তাহলে মত দিত কি সেই দলের প্রতিকে মত দিতে গিয়ে আর কোনো ভয় আছে তাহলে দিল না কেন না দেওয়ার কারণ বাংলাদেশের বিশ্লেষকরা বিশ্লেষণ করে বলেছেন এই আটচল্লিশ ভাগ মানুষের অধিকাংশ ভোটার হলো আগামী দিনে যার দাঁড়ি পাল্লার ভোটার আগামী দিনে এরা দাড়ি পাল্লায় ভোট দেবে সুতরাং আমরা বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশের মানুষ দাড়ি পাল্লায় ভোট দেবে ইনশাআল্লাহ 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 সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এজন্য আমরা সবসময় বলে এসেছি গণহত্যার বিচার করতে হবে জুলাই ঘোষণা এবং জোলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে পাচার টাকার ফেরত আনতে হবে দুর্নীতিবাসদের গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে সরকারের ভিতরে বাইরে যে সরকার ফেসিবাদের দোষর আছে এই দোষকদের চিহ্নিত করে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে আমরা শুনেছি কোন কোন দল আওয়ামী স্টাইলে নির্বাচন করা ষড়যন্ত্র করছে আমরা পরিষ্কার আজকের এই বিশাল যুব সম্মেলনে বলতে চাই বাংলাদেশের মাটি দেওয়া

আল্লাহ ছাড়া পৃথিবীর আর কোন শক্তিকে ভয় করে না সেই দলের কর্মীদের চক্ষু রাঙ্গায় কোন লাভ আছে বলে লাভ আছে আমাদের দলের সংগ্রামী আমির শহীদ আমির জামাত দুর্নীতিমুক্ত মন্ত্রী এ উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ অন্যতম প্রধান আলেন মৌলানা মতুর রহমান নিজামী শহন এগারো জন শীর্ষ নেতাকে নির্বিচারে হত্যা করা হয়েছে কিন্তু জামাত শিবিরকে দমন করা যায় নাই জামাত শিবিরকে থামানো যায় নাই জামাত শিবির বাংলাদেশের মাটিতে আগামী দিনে ক্ষমতার তার প্রান্তে ইনশাল্লাহ কাজেই চোখ রাঙ্গা বেশি লাভ হবে না এই জন্য আমি আপনাদের কাছে যে আহ্বান রেখে আমার কথা শেষ করতে চাই ডোমরিয়া ফুলতলা জামাত ইসলামী যাকে এই আসনের আসন্ন নির্বাচনে মনোনয়ন দিয়েছেন আপনারা তাকে ভালোভাবেই চেন বাংলাদেশের অন্যতম প্রধান দল জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল জাতীয় নেতা তাকে ভোট দিলে জামাত যদি সরকার গঠন করে তাহলে ওনার পজিশন কি হবে এটাকে আর বলে এটা বোঝানোর কোনো প্রয়োজন নাই আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি এই এটা ফিল করেন কিনা ওনাকে নির্বাচিত করলে ঝুমুরিয়া একটা কথা মাঝখানে বলেনি তারপরে এটা বলি সাংবাদিকরা আমাদের জিজ্ঞাসা করে যে ভাই আপনাদেরকে যদি জনগণ মানুষ ভোট দেওয়া যদি ক্ষমতায় দেয় এক নম্বরে আপনারা কি প্রায়োরিটি দেবেন আমি বলি আমরা এক নাম্বার প্রায়োরিটি দেব বাংলাদেশকে আমরা কারাপশন ফ্রি বাংলাদেশ বানাবো দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা বানাবো আগামী দিন ইনশাআল্লাহ শুধু যদি বাংলাদেশে দুর্নীতি বন্ধ করা যায় আগামী পাঁচ বছরের ব্যবধানে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ তাহলে কোন সরকার অথবা রাষ্ট্রপ্রধানকে ভিক্ষার ঝুলে নিয়ে মানুষের বাড়ি বাড়ি বিদেশে গিয়ে ধর্ণ দেওয়ার প্রয়োজন হবে না আমি অনেক সময় বলেছি ভিক্ষা করে পোলাও খাওয়ার চাইতে করে কাম ভাত খাওয়া ভালো ডুমিয়ার লোকরা কি মনে করে ভিক্ষা করে পোলাও খাওয়ার চাইতে কাজ কাম করে আলু ভর্তা ডাইল ভাত খাওয়া অনেক ভালো সংগ্রামী ভাই এবং বন্ধুগণ ওনারা আমাদেরকে বলেন সাংবাদিকরা বিশেষ করে যে আপনারা যদি ক্ষমতায় যান অমুসলিমদের কি হবে আমরা বলি অমুসলিমরা সবচেয়ে যে মর্যাদাবান হবে অমুসলিমরা সবচেয়ে যে ভালো থাকবে কারণ ইসলাম একজন মুসলমানের যে নাগরিক অধিকার আছে একজন অমুসলিমকে একই অধিকার দিয়েছে একজন মুসলমান যেমন নাগরিক অধিকার ভোগ করবে যেম ক্ষমতায় গেলে একজন অমুসলিম সকল নাগরিক অধিকার ভোগ করবে ইনশাআল্লাহ একজন মুসলমান তার ধর্মীয় অধিকার পালন করবে একজন অমুসলিম তার সকল ধর্মীয় অধিকার স্বাধীনভাবে পালন করার সুযোগ পাবে আপনারা ইতিমধ্যে দেখেছেন পাঁচই আগস্টের পর বাংলাদেশে প্রচার তিন দিন যখন কোন সরকার ছিল না জামাত শিবিরের লোকেরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে বাড়িঘর পাহারা দিয়েছে বাংলাদেশে যদি আল্লাহ আইন এবং সাতকের শাসন কায়েম হয়ে যায় তাহলে বাংলাদেশের সরকার অমুসলিমদের যান মাল ইজ্জত আব্রু নিরাপত্তা বিধান করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে সাংবাদিকরা প্রশ্ন করেন জামাত যদি সরকার গঠন করে মহিলাদের কি হবে আমরা বলি মহিলারা সবচেয়ে ভালো থাকবে মায়ের জাতি মায়ের জাতির মর্যাদা সবার উপরে জামাত যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় মেয়েদের জন্য স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ সব থাকবে মেয়েরা বিসিএস পরীক্ষা দেবে আর্মি অফিসার হবে পুলিশ অফিসার হবে সচিবালয়ের সচিব হবে ব্যাংকের ম্যানেজার হবে ইনশাল্লাহ তাহলে ওই ব্যাংকে আর কোনো মহিলাকে পুরুষের সাথে লাইন ধরে ধাক্কা ধাক্কি করে টাকা নেওয়ার দরকার হবে না সুতরাং মহিলারা সবচেয়ে ভালো থাকবে আমাদের পরিবর্তব সরকারের কাছে অনেকেই বলেন অন্তর্বর্তীকালীন সরকার একটা দলের পকেটে ঢুকে যাচ্ছে আমরাই বিশ্বাস করতে চাই না সাহেব আপনি কারণ পকেটে যাবেন তবে আপনার আশেপাশে যারা আছে তারা যে জামাত ক্ষমতার আসার বিরুদ্ধে একটা দলের পক্ষে কাজ করছে এটা অনেকটা পরিষ্কার তাদেরকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই দলবাজি করার যদি ইচ্ছাই থাকে সরকার থেকে পদত্যাগ করে রাজপথে চলে আসে আমাদের সাথে দেখা যাবে আপনি কত বড় নেতা এজন্য আজকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই জুলাই ভিত্তি দিতে হবে লেভেল ফিল্ড তৈরি করতে হবে সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে হবে আমার ভোট আমি দিব যাকে খুশি তাকে দিব এই পরিবেশের বাইরে যারাই কোনো দুর্বৃত্ত করবে তাদের বিরুদ্ধে সরকারের দায়িত্ব হলো ব্যবস্থা গ্রহণ করা সেই ব্যবস্থা সরকার গ্রহণ করবেন এবং আগামী দিনে এই আসনে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আমাদের শ্রদ্ধীয় নেতা সংগ্রামী জননেতা জাতীয় অধ্যাপক মিয়া গোলাম ভাইকে দাড়ি পাল্লামার গায়ে ভোট দিয়ে আমরা আগামী দিনে বিজয়ী করবো ইনশাআল্লাহ কারা কারা রাজি আছেন হাত তুলে দেখায় দেন হাত নামাই না হাত না হাত নামাই না হাত তুলে থাকে কথা আছে খালি এই কয়েকজন লোক চেষ্টা এরা চলগান বন্ধুদের হাত তুলে থাকে আচ্ছা বলেন তো এই কয়েকজন লোক চেষ্টা করে কি বিজয় করা যায় না আর লোকের ভোট লাগবে আজকে থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে ফিরে যাব যার যারে লাগায় আমাদের মা বোন ভাই বোনেরা যারা ভোট